আপনার উপন্যাস নিয়ে সমালোচকরা পত্রপত্রিকায় যেসব আলোচনা করছে, তারা কিন্তু একটা জায়গায় সবাই একমত। আপনার উপন্যাসের ওই ওই শিপ্রা সেন চরিত্রটা একেবারে অভিনব। ঠিক আছে, আপনাদের উত্তরে অপেক্ষা আমি আর থাকছি না, আমি যাই, আমার অনেক কাজ আছে। তবে আমি কিন্তু, এবং আমি শুধু নয়, পাড়া প্রতিবেশী সবাই মিলে আপনাকে অনুষ্ঠানে নিয়ে যাবই যাব। হ্যাঁ বলে গেলাম। হ্যাঁ আসছি তাহলে। হ্যাঁ আসছি ম্যাডাম। তবে হ্যাঁ ভানুবাবু, আপনাকে কিন্তু অনুষ্ঠানে যেতেই হবে, দরকার পড়লে আপনাকে একেবারে ঘাড়ে করে নিয়ে যাবো, এই বলে দিয়ে গেলাম। হ্যাঁ।
এই শুনছো, বিমলবাবু এসেছেন।
মা বলছি, বাবাকে নিয়ে বেরিয়েছো?
বল। না।
সে কি গো, আজকে আর বাবাকে নিয়ে বেরোতে হবে না। আমি ডাক্তারবাবুকে ফোন করছি, কাল পরশু একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, আমার মিটিংটা ক্যান্সেল হয়েছে বুঝলে, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরছি।
ঠিক আছে।
আচ্ছা মা, তোমার শরীরটা কি খারাপ? গলাটা এরকম শোনাচ্ছে কেন?
না না, এই ফোনটা রাখ, বেল বাজছে।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরছি, তুমি সাবধানে থাকো।
আসুন।
কনগ্রাচুলেশন। দাদা কোথায়?
ভেতরে।
এই বুকেটা দাদাকে দিতে চাই। এ একজন নবীন সাংবাদিক, আমার কাছে এসে অনেক অনুরোধ করেছিল, তাই ওকে আমি নিয়ে এসেছি। খবরটা প্রচার হওয়ার পর থেকে অসংখ্য মিডিয়া থেকে দাদাকে অনেকবার ফোন করা হয়েছে, দাদা ফোন ধরেননি, আর কিছু ফোন রিফিউজ করেছেন। এর নাম চয়ন দত্ত। আমাকে ক্ষমা করবেন বৌদি,
কথাটা আমাকে না, আপনার দাদাকে বলুন।
ও আমাকে প্রমিস করেছে যে দাদাকে খুব বেশি বিরক্ত করবে না, সামান্য কয়েকটা প্রশ্ন করবে।
যান ভেতরে যান, দাদা বসে আছেন।
আচ্ছা।
দাদা, এছাড়া আর কোনো উপায় ছিল না। আজকের দিনের মতো আপনাকে আমাকে ক্ষমা করে দিতে হবে। আপনাকে আমি বলে বোঝাতে পারবো না যে আপনার খবরটা পাওয়ার পর পাড়ার প্রতিবেশীরা কত এক্সাইটেড হয়ে আছে। তারা আপনার সঙ্গে দেখা করতে চাইছে, আর তারা একটা সম্বর্ধনা সভার আয়োজন করেছে। আপনাকে কিন্তু যেতে হবে। আমার তো আবার পুলিশের ডিউটি, আপনি জানেন, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আচ্ছা, আমি এই চয়নকে রেখে যাচ্ছি। ও একজন নবীন সাংবাদিক, ও যা প্রশ্ন করবে আপনি আপনার মতো করেই উত্তর দেবেন। দয়া করে আপনি ইগনোর করবেন না।
কোনো ব্যক্তিগত প্রশ্ন করবে না,
দাদা, চয়ন কিন্তু সাহিত্য চর্চা করে, গল্প টল্প লেখে। আমার মনে হয় ও আপনাকে সাহিত্য বিষয়ক প্রশ্ন করবে।
ওসব প্রশ্ন পর্বের আগে একটু মিষ্টি খেতে হবে।
সার্টেনলি। মিষ্টিটা দেখে মনে হচ্ছে খুব উঁচু জাতির, এটা ইগনোর করা যাবে না। দাদা, আমি তাহলে আসছি। বৌদি, আসছি।
আপনি একটা নেবেন না?
না না, আমার আসলে ডাক্তারের বারণ আছে, তবে আজকে খুশির দিনে একটা আমি খেতেই পারি।
ঠিক আছে, আপনারা তাহলে কথা বলুন, আমি আসছি।
খেয়ে নাও। একজন লেখকের কাছে সবচেয়ে আনন্দের মুহূর্ত লেখক যখন জানতে পারে তার লেখা বই এক মাসের মধ্যে তার ফার্স্ট এডিশনটা শেষ হয়ে গেছে। মানিক বন্দ্যোপাধ্যায়, কমল মজুমদারদের মতো বিরল লেখকদেরও।
এই কারণে কি আপনি করাঘাতের মতো উপন্যাস লিখেছেন?
তোমার কি মনে হয় এই উপন্যাসটা খুব তরল, পাঠকদের কথা ভেবে লেখা হয়েছে?
শিপ্রা সেন চরিত্রটা কিন্তু পাঠকরা খুব ভালোভাবেই গ্রহণ করে নিয়েছে।
তাই নাকি?
পড়বার সময় মনে হয় চরিত্রটা ঠিক বাস্তব থেকেই উঠে এসেছে। সত্যি কি তার জন্ম এলাহাবাদে? বাবা ডাক্তার ছিলেন আর দাদা কার্গিল যুদ্ধে মারা যান। শিপ্রা সেন এখন কোথায় থাকেন? বেঁচে আছেন নিশ্চয়ই। গল্প উপন্যাসে নায়ক নায়িকাদের বয়স চট করে বাড়ে না, তবে শিপ্রা সেনের বয়স বাস্তবে এখন অবশ্যই বেড়েছে।
হুম, এটাই তো বাস্তব।
আর আপনার নায়ক তো নিষিদ্ধ পল্লীর গল্প লিখতেন, তাহলে তার দারিদ্রতা ঘুষল না কেন? তাছাড়া তাছাড়া আরেকটা প্রশ্ন উঠে আসে, উচ্চ বংশের বিদুষী কন্যা শিপ্রা সেন কিভাবে তার স্বামীর এসব আচরণ মেনে নিল? আপনি লিখেছেন শিপ্রা সেন কানু চৌধুরীর মধ্যে একজন উঁচু মাপের কবি ও সাহিত্যিককে খুঁজে পেয়েছিলেন, মূলত সেই কারণেই তার সাথে সংসার করতে বেরিয়েছিলেন। গল্পের শেষের দিকে দেখা যাচ্ছে কানু চৌধুরী নিষিদ্ধ পল্লীর জনৈক পতিতার প্রেমে পড়ে এক ধরনের জটিলতার মধ্যে তলিয়ে পড়ছিলেন।
আর ঠিক সেই সময় সেই পতিতা নারী খুন হয়। পুলিশ অনেকদিন ধরে ইনভেস্টিগেশন চালিয়ে যায়, কিন্তু খুনিকে ধরতে পারেনি। আর পাঠকের প্রশ্ন, খুনটা করলো কে? কানু চৌধুরী নিজে খুন করেনি তো? Madam, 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 sir sir একটা ডাক্তারকে কল করুন স্যার। স্যার, আপনার ফ্যামিলি ফিজিশিয়ান আছে না স্যার? স্যার, আপনি যদি পরামর্শ দেন আমি একটা ডাক্তারকে কল করি স্যার।
হ্যাঁ হ্যাঁ করো।